রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই দিন কর্মী বলবে, আল্লাহ, আমার নেতাকে সামনে নিয়ে আসো, তাকে পদতলে দিয়ে আমি জাহান্নামে যেতে চাই, কারণ এই নেতা আমাকে কোনোদিন নামাজের কথা বলে নাই, কোরআনের কথা বলে নাই, হাদিসের কথা বলে নাই। এই নেতা আমাকে বলছে মানুষের ঘর ভাঙার জন্য, ঘর ভেঙেছি। এই নেতা বলেছেন মাহফিল করা যাবে না, আমি মাহফিলে বাধা দিয়েছি। এই নেতা বলেছেন মানুষদেরকে গালি দিতে, আমি গালি দিয়েছি। আমার নেতাকে সামনে নিয়ে আসো, আমি তাকে পদতলে দিয়ে জাহান্নামে যেতে চাই। বলেন তো, ওই দিন নেতাও ধরা, আবার কর্মীও ধরা, ঠিক না? কেউ বাঁচতে পারবে না। এবার কর্মী কাঁদবে, ও নেতা, আমাকে একটু জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোরআনের ভিতরে আছে না নাই? ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতা, আমাকে একটু জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবা কিনা? আমার তো কলিজা খেয়ে ফেলতেছে, বাঁচাও, বাঁচাও, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। তখন নেতা বলবে, হ্যাঁ, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, বাঁচাতে পারতাম। তুই আর আমি যদি আল্লাহর কোরআন মানতাম, রাসূলের দেখা পথ মানতাম, আলেম ওলামার কথা শুনতাম, কুমিল্লা থেকে মেহেদী হাসান আজাদী ওয়াজ করে গিয়েছে, কোরআনের কথা বলেছে, হাদিসের কথা বলেছে, জেনা করতাম না নিষেধ করেছে, মদ খাওয়ার জন্য নিষেধ করেছে, সুদ খাওয়ার জন্য নিষেধ করেছে। যদি ওই দিন আলেমের কথা শুনতাম, আলেমের কথা মানতাম, তাহলে আজকে আল্লাহর এই জাহান্নামে আসা লাগতো। ওই দিন কাঁদবে, তখন বলবে, ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ও আল্লাহ, ফালাউ আন্না লানা কাররাতান, আই মাররাতান ওয়াহিদ, একটা বারের জন্য আমাদেরকে দুনিয়া পাঠান, বন্ধ করে দাও, একটা বারের জন্য দুনিয়া পাঠান, ফানাকুনা মিনাল মুমিনিন, আমি মুমিন হয়ে দুনিয়াতে আসবো। সুবহানাল্লাহ কন। একটা বার পাঠান। আমার আল্লাহ বললেন, time is over, time শেষ। দুনিয়ার জমিনে একবার পাঠাই। আমি আল্লাহ সূরা মুলকে বললাম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ। আমি আল্লাহ জীবন মউতকে সৃষ্টি করেছি, কি এমন আমল করো, কি এমন আমল করে আমি আল্লাহর কাছে আসবা, আইয়ুকুম আহসানু আমালা, কি চমৎকার আমল করে আমার কাছে আসো, এর জন্য সৃষ্টি করলাম, দুনিয়ার জমিনে পাঠালাম। ও যুবক, তোর 63 বছর জীবনে তুই একবারও নামাজ পড়স নাই, 63 বছর জীবনে তুই সুদখানা ছাড়স নাই, মদখানা ছাড়স নাই, মানুষদেরকে গালি দেওয়া ছাড়স নাই, তুই সুদের কারবার করেছিস, ঘুষের কারবার করেছিস, মা বাবার সঙ্গে বেয়াদবি করেছিস, তাফসিরুল কোরআন মাহফিলে বাধা দিয়েছিস, আলেম ওলামার কলার ছাবি ধরে ময়দান থেকে নামিয়ে ফেলেছিস। আজকে কেঁদে কোনো লাভ নাই, এই জাহান্নামে পড়ে থাক, তোর জন্য এই জাহান্নাম। নাউজুবিল্লাহ পড়ে। যখন কাঁদবে, কাঁদবে। বুখারীর বর্ণনা, বিশ্বনবী বলেন, হাত্তা তাসিলু দুমুহুম ওয়া উজুহিম কাআন্নাকা জাদাওয়াল।
তারা এমন ভাবে কাঁদবে, তাদের চোখ দিয়ে রক্ত পড়া শুরু হয়ে যাবে। এক পর্যায়ে চোখের রক্ত শুকিয়ে যাবে, চোখগুলো ক্ষত বিক্ষত হয়ে যাবে কাঁদতে কাঁদতে। আর বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে একটি বার আমাকে পাঠানো যায় নাকি? পাঠাবে না, পাঠাবে না। ও যুবক, কোন নেতার পিছনে হাঁটো, কোন নেতার পিছনে যাও, কার কথা শুনে তুমি মিছিল দাও, কার নামে স্লোগান দাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রাসূল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রাসূল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? কোন দলের কর্মী তুমি, নেতা তোমার কে? কোন দলের কর্মী তুমি, নেতা তোমার কে? দলের নীতি কি বলো, নেতা কেমন সে? ঠিক কি না? দলের নীতি কি, নেতা কেমন সে? কি স্লোগান দিচ্ছ যুবক, তাকবীর দেওয়া মানা। তাকবীর দিতে দেয় না, কয় এটা অমুক দলের স্লোগান, ঠিক কি না? কি স্লোগান দিচ্ছ যুবক, তাকবীর দেওয়া মানা, কিসের তরে কিসের নেশায় হচ্ছ দিওয়ানা? কিসের জন্য নেশায়? তোমাকে তাকবীর দিতে দেয় না। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বললে বলে এটা অমুক দলের স্লোগান, আছে না নাই? অমুক দলের স্লোগান। তোমাকে তাকবীর দিতে দেয় না, তোমাকে আল্লাহর নাম বলতে দেয় না। যুবক, কার পিছনে দৌড়াও, কার কথা শোনো, কার পথে হাঁটো? তোমার জন্য উত্তম নসিহত হলো তোমার আল্লাহর কোরআন। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, যুবক, ইমান শক্ত কর, তাহলে তোর জন্য পুরস্কার আছে। আমরা বললাম, আল্লাহ, ওই দলের লোক বেশি, ওই দলের কর্মী বেশি, ওই দলের লোকগুলো প্রতিদিন স্লোগান দেয়, আপনার স্লোগান দেয়, তারা কয়, "ওমা গো!" আছে না নাই?
আছে।
কি কয়? নিজের না। কোন স্লোগানের শক্তি নাই, একটা স্লোগানের শক্তি, সেটা হচ্ছে লিল্লাহি তাকবীর। জোরে বলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটা জিহাদের স্লোগান, এটা মৃত্যুর স্লোগান, এটা জান্নাতের স্লোগান। জান্নাতে তাকবীর দিতে দিতে জান্নাতে ঢুকবে, কোরআনের ভিতরে আছে না নাই? ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। তারা তাকবীর দিতে দিতে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। কথাটা কার কথা? কার কথা? আল্লাহর কথা। যুবক, তুমি আল্লাহর নামে তাকবীর দিবা, তারা হাজার লোক হোক, তোমাদেরকে আল্লাহ বিজয় দান করবে। আমরা বললাম, আল্লাহ, তারা লোক তো অনেক বেশি, আমাদেরকে বিজয় দিবেন নাকি? আমার আল্লাহ বলে, হ্যাঁ, বিজয় দেব। কারণ হলো একটা, এই কাজটা করতে পারবা, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দেব। আমরা বললাম, আল্লাহ, সেই কাজটাকে আপনি আমাদেরকে বলে দেন। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাহু মা'আস সাবিরিন। যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা উঠাইয়া দেব।